আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মজাদার একটা রেসিপি। আর তালের সিজন, মনে করেন তালের এই ভাপা পিঠাটা না খেলে তো হয়ই না। দেখুন কত মজাদার একটা তালের ভাপা পিঠা বানিয়ে নিয়েছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই যে দেখুন, খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা এই তালের পিঠা বানিয়ে খান। তালের সিজন শেষ হয়ে যাবার আগেই বানিয়ে নেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে আসলাম তালের ভাপা পিঠা। অনেকভাবেই তো পিঠা খাওয়া যায় তালের পিঠা, তবে এভাবে ভাপা পিঠা বানিয়ে খেয়ে দেখবেন কতটা টেস্টি হয়। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। চলে গেলাম পুরো তালের ভাপা পিঠা বানানোর জন্য। এখানে আমি প্রথমত চালের গুঁড়া নিয়ে নিলাম 1 কাপ, টোটালি 2 কাপ চালের গুঁড়া নিয়েছি। এখানে দিয়ে দিব গুঁড়া দুধ, 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। বেকিং পাউডার দিয়ে দিলাম 1 টেবিল চামচ। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। এখানে লবণ দিয়ে দিব 1 টেবিল চামচের 4 ভাগের 1 ভাগ লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে, তাই লবণটা দিয়ে দিলাম। এখন এখানে আমি তালের পিউরিটা নিয়ে নেব। 1 কাপ তালের পিউরি নিয়ে নিলাম। আর এখানে চিনি নিয়ে নিব হাফ টেবিল চামচ চিনি দিয়ে দিলাম ভর্তি করে। আরও দিয়ে দিব আমি 3 টেবিল চামচ। আপনারা 0.75 কাপ দিবেন যদি মিষ্টির পরিমাণটা একটু বেশি খেতে চান। এখানে আমি মিষ্টির পরিমাণটা একটু কমিয়ে দেব। আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ওরকমই নেবেন। তাই প্রথমত আমি 1 কাপ তালের পিউরি দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি কোনো পানি ইউজ করব না, বুঝতে পারছেন। তালের পিউরি দিয়েই আমি সম্পূর্ণ ডোটাকে খেয়ে নেব। এখানে আমার আরও কিছুটা তালের পিউরি লাগবে। এখানে আমি আরও হাফ কাপ তালের পিউরি দিয়ে দিলাম।
পাচ্ছেন এখনও কিন্তু ডোটা আমার ঠিক ভালো মতো হয়নি, কারণ এখানে আমার আরও কিছুটা তালের পিউরি লাগবে। তার সাথে এখানে আমি হাফ কাপের মতো কোরানো নারিকেল দিয়ে দিলাম ভিতরে। আপনারা চাইলে ও নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন, তবে নারিকেলটা দিলে কিন্তু খেতে খুব ভালো হয়। দিলাম। তবে এখানে আমি আরও কিছুটা তালের পিউরি দিয়ে দেব। টোটালি 2 কাপ তালের পিউরি লাগবে। আমি যতটুকু পরিমাণ চালের গুঁড়া নিয়েছি। বুঝছেন, এখন একটা আমি do ready করে নেব। একদম বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না, মিডিয়াম একটা do ready করে নিব। এই যে দেখুন, 15 মিনিট পর এখানে আমি একটা কেকের মোল্ড নিয়েছি, আর মোল্ডের সবটুকু ডো আমি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। একটু তেল ব্রাশ করে নেবেন, আপনারা যেই কোনো পাত্রে করবেন সেই পাত্রে একটু তেল ব্রাশ করে নেবেন। ওখানে আমি সমান করে দেব। এখন আমি দিয়ে দিব উপরে কিছু কিশমিশ। আপনারা চাইলে এখানে বাদামও ইউজ করতে পারেন, তবে আমি বাদামটা দেব না। আমি কিন্তু ভিতরে নারিকেল দিয়েছিলাম, আবার উপরেও আমি নারিকেল দেব। একটু চেপে চেপে দিবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ পিঠাটার সাথে নারিকেলটা আটকে যাবে। আপনারা চাইলে এটা ছোট ছোট কাপেও বানাতে পারেন। নারিকেলটা যত বেশি দিবেন পিঠাটা কিন্তু খেতে ততটাই টেস্টি হবে। এই যে দেখুন, দেওয়া শেষ হয়েছে। এখন এটাকে আমি চুলায় পানির ভাপে সেদ্ধ করে নেব। থেকেই আমি পানি বসিয়ে দিয়েছি একটা হাঁড়িতে, নিচে একটা স্টিলের মোল্ড দিয়ে দিয়েছি। এখন চুলাটা আমি কমিয়ে দেব, দিয়ে এই যে কেকের হাঁড়িটা এটা আমি বসিয়ে দেব। সাবধানে বসাবেন, কারণ পানিটা এখন গরম। বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে একটা ছিদ্রি আছে, ছিদ্রিটা বন্ধ করে এটাকে আমি 20 মিনিট বেক করে নেব। ছিদ্রিটাকে আমি একটা লং দিয়ে মুখটা বন্ধ করে দিয়েছি। অপেক্ষা করব 20 মিনিট। ফিরে এলাম 20 মিনিট পরে, দেখি আমার পিঠাটার কি অবস্থা। এই যে দেখুন ফুলে উঠেছে। আর আমার রান্নাঘরটা বিকালবেলা প্রচণ্ড রোদ থাকে, রোদের জন্য দেখেন বোঝাই যাইতেছে না। এখন আমি একটা টুথপিক দিয়ে দেখব একটা সাসলিকের কাঠি, এই যে দেখুন একদম পরিষ্কার হয়ে আসছে। এই যে তার মানে আমার পিঠাটা রেডি হয়ে গেছে। এই যে দেখুন, এখন এটা আমি চুলা থেকে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। এই যে দেখুন, পিঠাটা আমি চুলা থেকে নামিয়ে এনেছি, একটু ঠান্ডা হয়েছে, এখনো গরম আছে। এখন সাইড থেকে একটা প্লেট নাইফের সাহায্যে একটু ছাড়িয়ে নেব। এখন আমি এই প্লেটটাতে ঢেলে নেব। মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন এটাকে একটু নিয়েছি, এখন আমি আপনাদেরকে কেটে দেখাবো। দেখুন কতটা সুন্দর এবং পারফেক্ট স্পঞ্জি হয়েছে। এই যে দেখুন, দেখেই বুঝতে পারছেন। এভাবে আপনারা বাসায় রেডি করে নিতে পারেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।